হাত ঝুঁকাও, হাত ঝুঁকাও, হাত ঝুঁকাও। দেখলে হবে না, যে কোনো একটাই নোট তোলো। দেখলে হবে না, যে কোনো একটাই নোট তোলো, যে কোনো একটাই নোট তোলো। বলো এটা কত টাকার নোট? বলো বলো এটা কত টাকার নোট? বলো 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 বলো। বলতে না পারলে মুখে রং লাগাতে হবে। বলো বলো কত টাকার নোট এটা?
এটা পঞ্চাশ।
বার করো। তুমি ভুল। মুখে রং লাগাও, রং লাগাও, রং লাগাও, দুগালে রং লাগাও। Arpita লাগিয়ে দাও, Arpita লাগিয়ে দাও, Arpita লাগিয়ে দাও, লাগিয়ে দাও। যাও তুমি পেছনে চলে যাও, পেছনে চলে যাও, পেছনে চলে যাও। এবার আমাদের Arpita চলে এসছে। দেখি Arpita, হাত ঢুকাও তাড়াতাড়ি, হাত ঢুকাও, হাত ঢুকাও। যে কোনো একটাই নোট তুলবে, যে কোনো একটাই নোট তুলবে। বলো এটা কত টাকার নোট?
এটা দুশো।
দুশো। বার করে দেখি। সঠিক। নাও দুশো টাকা তোমার, তোমার, তোমার। মা চলে এসো, মা চলে এসো। হাত ঢুকাও, হাত ঢুকাও। যে কোনো একটাই নোট তুলবে। বলো এটা কত টাকার নোট?
এটা দুশো।
বলো বলো। দুশো। বার করো। রং লাগাও, রং লাগাও, রং লাগাও, রং লাগাও, রং লাগাও, রং লাগাও, রং লাগাও। চলে এসো মৌসুমি, চলে এসো মৌসুমি, চলে এসো। হাত ঢুকাও, হাত ঢুকাও। যে কোনো একটাই নোট তোলো, বেছে যে কোনো একটাই নোট তোলো। বলো এটা কত টাকার নোট? বলো বলো। পাঁচশো। বার করো। কত টাকার নোট? দুশো। রং লাগাও, রং লাগাও, রং লাগাও, রং লাগাও। ওহো, এবার Arpita, Arpita একমাত্র জিতে রয়েছে, আর বাকি কেউ এখনো কিন্তু এক টাকাও পায়নি।
এবার আবার আমি,
Arpita নাও, তুমি যে কোনো একটা নোট তোলো। বলো এটা কত টাকার নোট?
একশো।
একশো।
হ্যাঁ,
হাত বার করো। ওহো, তিনশো পেয়ে গেল। চলে এসো, হাত ঢুকাও, হাত ঢুকাও, হাত ঢুকাও। যে কোনো একটাই নোট, একটাই।
হ্যাঁ, এটা দুশো।
বলো এটা কত টাকার নোট? বলো বলো বলো। দুশো। বার করো।
ও মা গো,
কত টাকার নোট এটা? কত? রং লাগাও, রং লাগাও, রং লাগাও, রং লাগাও, রং লাগাও, রং লাগাও।
বেশি করে
চলো পেছনে যাও। মৌসুমি, মৌসুমি এগিয়ে আসো।
এবার পারতেই হবে।
নাও যে কোনো একটাই নোট তোলো, যে কোনো একটাই নোট তোলো। বলো এটা কত টাকার নোট?
আমি তো পেয়েছি তিনশো টাকা।
বলো বলো কত টাকার নোট এটা? বলো ভালো করে, ভালো করে দেখে বলো, যেহেতু তুমি এক টাকাও পাওনি এখনো। বলো।
দুশো।
দুশো। বার করো। ইয়ে হে, যাও যাও, এবার Arpita এসো, Arpita এসো।
আবার আমি
নাও নাও, যে কোনো একটাই নোট তোলো।
হুম পাঁচশো।
বলো কত টাকার নোট এটা? পাঁচশো। বার করো দেখি।
ও
ওহো,
আমার মুখ পুরো পরিষ্কার।
Arpita তো টাকা প্রচুর চেনে গো, বিশাল টাকা চেনে। নাও তুমি ওই যে কোনো একটাই নোট তোলো। বলো কত টাকার নোট?
এটা এটা পাঁচশো টাকা।
হ্যাঁ বলো। বার করো। ও,
মা এবার কি দুবারই পাঁচশো পড়েছে, তাহলে এবারও পাঁচশো পড়েছে।
চলে এসো মৌসুমি, চলে এসো মৌসুমি, চলে এসো মৌসুমি। ওই টাকাটা বাইরে রাখো, বাইরে রাখো। হ্যাঁ ওইটা ওইখানে রেখে দাও। এবারে এবারে যে কোনো একটাই নোট তোলো তুমি। বলো কত এটা?
আমি তো জিতেই আছি আটশো টাকা পেয়েছি। পঞ্চাশ।
পঞ্চাশ। বার করো দেখি। ইয়ে হে, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো Arpita. হ্যাঁ যে কোনো একটাই নোট তুলবে।
হ্যাঁ, অপরটাই নি।
হ্যাঁ যে কোনো একটাই নোট তুলবে।
এটা দুশো।
মৌসুমীর এই Arpita র এখনো মুখে কিন্তু রং লাগিনি, তুমি বলছো এটা দুশো টাকার নোট। বার করো, বার করো, বার করো। ইয়ে লাগাও, লাগাও, রং লাগাও, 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 লাগাও।
একবারে সুদে আসলে দিয়ে দিল।
একদম একদম। মা এবার হাত ঢুকাও, হাত ঢুকাও, হাত ঢুকাও, হাত ঢুকাও।
হচ্ছে
বলো কত টাকার নোট এটা? বলো।
এটা একশো।
একশো। বার করো, বার করো। ভুল। রং লাগাও, রং লাগাও, রং লাগাও, রং লাগাও।
মজা কি।